সুপ্রিয় ভিউয়ার্স ও চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাথমিক অধিদপ্তরের প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ফল সেটি প্রস্তুত রয়েছে, যে কোনো সময় প্রকাশ হতে পারে। তা কখন প্রকাশ হবে, অধিদপ্তর কী জানালো সেটা নিয়ে আলোচনা করব। প্রাথমিকের ফল প্রস্তুত, প্রকাশের সময় জানালো অধিদপ্তর। তো চলুন বিষয়টি আমরা দেখে নেই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের ফল তৈরির কাজ শেষ হয়েছে। আজ রবিবার 8 ফেব্রুয়ারি এ ফল প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। রবিবার 8 ফেব্রুয়ারি সন্ধ্যায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, ফল প্রকাশ নিয়ে সভা চলছে। সভা শেষ হওয়ার নিয়োগের ফল প্রকাশ হতে পারে। কোনো কারণে আজ প্রকাশিত না হলে আগামীকাল সোমবার এ ফল প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, গতকাল শনিবার ফল তৈরির কাজ শেষ হয়েছে। এরপর ফলাফল সারসংক্ষেপে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় থেকে সবুজ সংকেত পাওয়া গেছে। বিষয়গুলো নিয়ে অধিদপ্তরের শীর্ষ কর্মকর্তারা সভা করেছে। এ সভা শেষে ফল প্রকাশের বিষয়ে বিস্তারিত বলা যাবে। গত 9 জানুয়ারি দেশের 61 জেলায় 3 পার্বত্য জেলা বাদে 1408টি পরীক্ষা কেন্দ্রে একযোগে সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। 14,385 পদের বিপরীতে 10,80,095টি আবেদন জমা পড়ে। তন্মধ্যে 8,30,088 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেন। গত 21শে জানুয়ারি রাতে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে প্রাথমিকভাবে 69,265 জনকে উত্তীর্ণ করা হয়। গত 28শে জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত স্ব স্ব জেলায় প্রাথমিক শিক্ষা অফিসে তাদের মৌখিক পরীক্ষা নেওয়া হয়। মৌখিক পরীক্ষায় অংশ নেওয়ায় প্রার্থীরা এখন চূড়ান্ত ফলাফলের অপেক্ষায় রয়েছে। আসসালামু আলাইকুম।